বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, শুভ সকাল। হাঁটতে পেরেছি। এই যে গাছটা, ফল আছে কিন্তু দেখা যাচ্ছে না ক্যামেরায়। বড় বড় জলপাইয়ের মতো ফল, সম্ভবত এটা পাহাড়ি কি কাঠ জানি না। তো গাছটা দেখে আকর্ষণ হলো যে একটি মাত্র এই পাহাড়ের এতে গাছ দাঁড়িয়ে আছে। এটার ভিতরে কি আবার, এখানে আবার গর্ত আছে, কোন একটা এই আর কি, ভিতরে সাপ থাকতে পারে। যাই হোক, গাছটা আকর্ষণ, কি গাছ জানি না। এগুলি আম গাছ, আকাশি গাছ, ওই যে একটা পাশে আছে, এটা সম্ভবত গামারি কাঠ। আর এই পাহাড়ি অঞ্চলের চতুর্দিকে পাহাড়, আর মাঝখানে ধানের ক্ষেত। দেখেন মাঝখানে ধানের ক্ষেত, ধান প্রায় শীষ বেরিয়ে গেছে গে, হয়তো আর কিছুদিন পরেই পেকে যাবে ধানগুলি। সকালে মর্নিং ওয়ার্কে বাড়িছি, যার কারণে আকর্ষণীয় লাগলো। এই ধান আমাদের এলাকায় তো সেচ দিতে হয়, এখানে সেচ দেওয়ার প্রয়োজন হয় না। পাহাড়ের কান্না দেখে তোমরা সবাই ঝর্ণা বলো, সেই ঝর্ণার পানি থেকেই কিছু কিছু একেবারে যে সেচ দিতে হয় না তা না, সে ঝর্ণা পানি থেকেই চলে আসে। এই পানি থেকেই শুধু সেচ দিতে, এই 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 যে এখানেও পানি আছে, তো কিছু কিছু জায়গায় সেচ দিতে হয়। দেখেন এই যে পাহাড়ি ঝর্ণার যে ঝিরি, ঝিরি বলে এলাকায়, সেখানে কিন্তু ধান শীষ বেরিয়ে গেছে, সেখানেও রোপণ করছে। অর্থাৎ পাহাড়ি জনপদের লোকগুলি এই যে কোথাও খালি রাখে নাই কিন্তু ধান চাষ করা। এই ধানটা তো পেকেই গেছে, এই ধানগুলি পেকে গেছে। তো আমাদের অঞ্চলে কিন্তু, আমাদের এই দেশে পাহাড়ি অঞ্চল খুব কম। পার্বত্য যে তিনটা ছোট ছোট ডিস্ট্রিক্ট আছে, ওটুকুই মাত্র আমাদের পাহাড়। কথাগুলি বলতেছি এই কারণে যে বিভিন্ন জায়গায় দেখি পাহাড়গুলি কেটে তারপরে শেষে চাষাবাদ করে বা একটা কিছু করে, মাটি সরায় ফেলায় এক জায়গার মাটি আর এক জায়গায় নিয়ে। আমাদের একটা জিনিস মনে রাখা উচিত যে গাছ কেটে ফেললে যদি আবার গাছ রোপণ করা হয় তাহলে সেটা হয়, কিন্তু পাহাড় কিন্তু কেটে ফেললে পাহাড় রোপণ করা যাবে না। তো কাজে আসুন আমরা এই পাহাড় নিধন রোধ করি। আজকে যেটুকু পাহাড় আছে আমরা যদি এভাবে নিজেরা বসতি স্থাপন করি, আরে বাবা পাহাড় না কাইটা সাগর পাড়ে গিয়া ওখানে গিয়ে বসবাস করো, নদীর ভিতরে পানির ভিতরে করো। এতই যখন আর একটা বেশি হয়েছে যে আমাদের অঞ্চলে আমরা যারা সাধারণ আমজনতা আছি, আমরা ফ্যামিলি প্ল্যানিংটা ভুলে যাইতেছি। এখন এখন দেখা যাচ্ছে যে এক একজনের তিনটা চারটা করে বাচ্চা হয়। কি একটা কুসংস্কার, যদি ছেলে না হয় তাহলে ছেলের আসার জন্য, ছেলে হওয়ার জন্য তারা তিন চারটা করে বাচ্চা নিচ্ছে। আবার মেয়ে না হলে একটা মেয়ে থাকতে হবে। আমি পৃথিবী থেকে চলে গেলে হয়তো বিশ পঞ্চাশ বছর আমার প্রজন্ম, আমার রক্ত আমার নাম নেবে, তারপর আমি কিন্তু পৃথিবী থেকে বিলীন হয়ে যাব। তা আমার বংশ রক্ষার প্রয়োজন নেই, বংশ আল্লাহই রক্ষা করবে। আমাদের উচিত, যেহেতু জায়গা নাই, অত্যন্ত পক্ষে ফ্যামিলি প্ল্যানিংটা আমাদের করা উচিত। তা আসুন আমরা গাছ লাগাই, আমাদের যতটুকুই জায়গা আছে সুন্দর আছে, এই জায়গায় আমরা দেশটাকে রক্ষা করি, পৃথিবীটাকে রক্ষা করি। তো সুন্দর একটা স্পটে আসলাম আজকে মর্নিং ওয়ার্কে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আশা করি আপনার প্রতিবেশীকেও ভালো রাখবেন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আবার দেখা হবে, আবার কথা হবে কোনো এক পাহাড়ি জনপদে। আসসালামু আলাইকুম।